এরে বন্ধু, তোর দুইটা পায়ে ধরি বন্ধু, তুই আর পাওনা টাকা এখন ফেরত দে বন্ধু, আমি আর এই যন্ত্রণা সহ্য করতে পারতেছি না। আমি কি তোর টাকা দাঁত দেখে আমি ভুল করে ফেলছি বন্ধু? না তুই কিনলে আমার লগে এরকম করতেছিস আমি বুঝতেছি না বন্ধু। তুই আমার টাকাগুলো প্লিজ আমাকে একটু ফেরত দিতে। ছাতা তোরা টাকা দিয়ে আমি বিপদে পড়ে গেছি। রাখ ফোন রাখ। জীবনে এটা আংরা করিয়া লাইছে টিয়া, এখন দাঁড় দি কোন বিপদে যে বলছি, মানে টিয়া নিবার সময় আব্বা ডাকের, এবার টিয়া দিবার সময় মনে করে তার কোনো খবর নাই।
কিরে MONA, কি অবস্থা, কি করো? ও পেট দিতেছো নাকি? আরে মামা, কইলাম নারকল থাকবে বেচারার মামা, বললাম যে একটা বিয়া করো, বিয়া কইরা নিজের বউর হাতে রান্না খাও, মজা মজা রান্না খাও, মার কত সিঙ্গেল থাকবে মামা। হ্যাঁ, বিয়ার সাথে কবল হইতো না মামা, এই বুড়া বুড়ে থাকবা, আল্লাহ বুড়া খাটাস কোনা নাই।
মরার মেসে আমি থাকবো না। আরে কি কস মামা, সত্যি কখন কেমনে কি হইলো কিছুই তো জানলি না। ডেট টেট ফাইনাল হইছে কখন? আরে মামা তলে তলে কাম করে বয়ে রইছো, আর এন দেখ বন্ধু বান্ধবের কোনো কিছু জানাইতেছ না না? হ্যাঁ, বিয়ের ডেট কবে মামা, ফাইনাল কবে হইছে? এই শরবত বানানোর জন্য যে ঠান্ডা পানি রাখছি বোতলটা কই রে? না না দোস্ত, ওই ইফতারের টাইম হয়ে গেছে গা তো। তুমি তো দেশের বাইরে আছো, মজা মজা মারতেছো।
কিরে মনা শোনো, লেবুটা কই মামা? ইফতারের সময় তো মামা লেবুটা লাগবে তো মামা।
লেবু নাই, আমি যে দোস্ত, আমি তো রাখ, তোরা পরে কল দিতেছি দোস্ত, রাখ রাখ। আচ্ছা আমি বন্ধু ফ্রি থাকলে আমি বিয়াতে আসবো বন্ধু, ইনশাল্লাহ বন্ধু। তুই বাংলাদেশে আয় না, সমস্যা নাই বন্ধু, আমি ইনশাল্লাহ বিয়াতে আসবো।
আরে কার বিয়া মামা?
কাজ আমার বন্ধুর বিয়ে।
সারা জীবন কি বন্ধুরে বিয়া খেয়ে মামা, তুমি বিয়া করবো না মামা? পাকতে পাকতে তো জুনো নারী চলে গেছে মামা, কপালে বিয়া নেই মামা। এ বাদ দাও, এই লেবুটা কই? এই লেবু পাইছি মামা, বিয়া করতে পারতি না বেটা।
আমার জীবনের সবচেয়ে বড় ভুল হয়েছে ম্যাচের বিটটা। আর ইফতারের টাইম হয়ে গেছে, এখন শরবত বানাবো তেরে নিলয় লেবু এখন লই এই হচ্ছে।
ভাইয়া লেবু আনতাছি ভাইয়া, ফ্রিজ থেকে আনি।
এই ম্যাচের ভিত্তে কি এক আজাবের ভিত্তে হচ্ছে, এই ম্যাচের ভিত্তে বসি একখানা করে লবণ লইস।
এই রে, তোমার কথা আসলে মিস করে। তুমি প্রথম বিয়ার পরে আমরা আসলে কত সুন্দর ইফতারি করছি মামা। কি লবণ টবণ ঠিকঠাক হয়েছে নি? শরবত আর লেবু আছে কি?
লেবু কই?
তা টাইম কই?
ইফতার টাইম হয়ে গেছে,
আসলে আবার তুমিও দূরে আমিও দূরে, বুঝিনি একসাথে ইফতারটা করে না বউ। না আসলে খুব খারাপ লাগে যে বউ থাকার পরও দুজন একা ইফতার টিফতার করতে পারি না, আসলে নিজের কাছে খারাপ লাগতেছে। মামা তাড়াতাড়ি তাড়াতাড়ি মামা, চিনি টিনি ঠিকঠাক আছে নি মামা?
দিছি আমি বেগুন, তুই লেবু লই আয়।
হ্যাঁ ঠিক আছে, লেবু আনবো। আরে না না, ওই যে আমাদের রুমমেট বুড়াটা এতে বিয়ে করে না, আমি ফোনে কথা কই সারাদিন চিল্লায়, কই এত বউ লোক পীড়িত কি, তুই বেটা বিয়া করতে পারত না, আমার বউ আমি সমস্যাকে কথা বলবো। মানে আজকাল মানুষের একটা সমস্যা কিন্তু জানো নি, নিজে বিয়া করতে পারে না, অন্য মানুষের বিয়া করছে এই জন্য তার জলে ফাজিল কোনানের। এই বুড়াটির কাজ এই ডে ফাইজলামি করে।
তোদের ইফতার তোরা কর।
বিয়া করতে পারো না মিয়া, রাখ দাও আমার উপরে, মোবাইলের উপরে মিয়া। তুমি মিয়া, আমি ম্যাচ ছেড়ে দেবো মিয়া, তুমি যা শুরু করছো মিয়া, ম্যাচ ছেড়ে দেবো। ভাই ভাই ভাই, একটা কথা আছে ভাই, বিয়া করবো কবে ভাই?
কুম্বা কত করি কুম্বা মরিচ এগুলো তো জাল আছে না। আরে কি ভাই, এগুলো তো জালও নাই। ফোনে ফোন দের আবার। হ্যালো, আরে বাজার করবার লাইছি, ম্যাচের বাজার ভাইয়া, ইয়া দেন।
বাজার বাজার করে লাভ কি মামা, তোমার তো বউ নাই, আর ওর কাছে বাজার তো কিনতে তো বিয়া করতে পারে না মামা, ওরা কি ইন্দ্রিয় শুদ্ধ, তার বউ নাই, বাজার করে কি লাভ?
ও জাতের বাচ্চা, তোর নানিরে বিয়া করা, তোর দাদারে বিয়া করা, শতানের বাচ্চা। মাহবুব, এই বিয়া বিয়া করে আমার জীবন এটা তেনা তেনা হয়ে গেল মাহবুব। আর মোবাইলটার উপরে যে পরিমাণে অত্যাচার হয়েছে আল্লাহ, এ পরিমাণে অত্যাচার যদি বউর উপর হইতো তাহলে তো এতদিনে বউ বাগি যেত কই। এটা কি এক মোবাইল কিনলাম, হ্যাঁ বুঝলাম না। পুরা চিন্তার বিষয়, মোবাইলের ভিতরে আলাদিনের সেরাকে দৈত্য ঢুকে গেছে কইনি। ওরে বাবা!
MONA, এটা তো এই সেই মোবাইল না, যত অত্যাচার করে বউ চলে যাবে, প্রেমিকা চলে যাবে, কিন্তু এই মোবাইলের কিছু হবে না। কারণ জানো এটা কি মোবাইল? এটা হচ্ছে কি Oppo A5 Pro mobile. <laughs> এটাই বাস্তব। I love you.
বাইগান।